যারা আমাদের ভিডিওটি দেখছেন আমাদের পেজটি অবশ্যই ফলো এবং লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। চলে এসেছি আপনাদের সামনে আরো নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমরা যাচ্ছি পিকনিকের নৌকা পথে। যাওয়ার পথে আমরা এখানে প্রয়োজনীয় কিছু জিনিসপত্র নিয়ে নিলাম। তো চলুন তাহলে আমাদের পুরো পিকনিকের দৃশ্য আপনাদের সামনে দেখাই। পিকনিকটা যেহেতু পুরো ভিডিওটা অনেক বড়, কিন্তু আপনাদের দেখার জন্য এবং সময় স্বল্পতার জন্য ছোট করে করেছি। চলুন তাহলে আমাদের পিকনিকটা সম্পূর্ণ দৃশ্যটা আমরা দেখি। আমরা এখন দেখি পুরো পিকনিকে আমাদের নৌকা ভ্রমণের দৃশ্য। এখানে আমরা দেখছি সবাই বসে আনন্দ, যার যার যে পারছে সেভাবে গান শুনছে এবং বসে আছে। তো আমরা সবাই তাহলে পিকনিকের দৃশ্যটা আলোচনা করি। আমরা পিকনিকটা যাচ্ছি চককীর্তি ইউনিয়ন থেকে, শিবির এবং যুব বিভাগ থেকে আমরা পিকনিকের আয়োজনটা করেছি। আমাদের যাওয়ার কথা ছিল খুব সকালবেলা, বৃষ্টির কারণে যাওয়া হয়নি। সারাদিন বৃষ্টি, গত রাতে বৃষ্টি চলেছে। আর যেতে যেতে আমাদের এখান থেকে এগারোটা বেজে গেছে। সবাই নিচে এবং উপরে বসে আছে। এখানে সবাই রান্না বান্নার জন্য কাজ। আমাদের রাহিম সাহেব দোকানদার পেঁয়াজ কাটছে, দেখেন সেই পারে কিন্তু পেঁয়াজ কাটতে। সবাই এখন নিচে এবং উপরে মিলে বসে আছে। তো এখানে সব রান্না বান্নার কাজ চলছে। দেখেন নিচে যেহেতু আমাদের দেরি হয়ে গেছে, তার কারণে আগে থেকে আমাদের নৌকাতে রান্না বান্নার ব্যবস্থা ছিল। এগুলো সব রান্না বান্নার ব্যবস্থা জিনিসপত্র। যেহেতু আমাদের খাওয়ার দেরি হবে এই জন্য এটা সুবিধা হয়েছে নৌকাতে রান্না বান্নার কাছে করার জন্য, যাতে সুবিধা তাড়াতাড়ি খেতে পারি। এই মুহূর্তে সবাইকে গেঞ্জি গেঞ্জি দিচ্ছেন আমাদের মনোয়ার ভাই। সবাইকে তাদের নিজ নিজ গেঞ্জি উপহার দিচ্ছেন। আমাদের এই সকল গেঞ্জিটি আমাদের পক্ষ দিয়েছেন আমাদের দুইবারের সফল উপজেলা সাবেক চেয়ারম্যান মোহাম্মদ কেরামত আলী। তাকে আমাদের পিকনিকে অংশগ্রহণের জন্য অসংখ্য ধন্যবাদ। আমাদের সাথে আছেন আমাদের আমির সাহেব, মোহাম্মদ রবিউল আছে, মোশাররফ ভাই। তো দেখেন আমরা সবাই সবাই নিজ নিজ দায়িত্বে গেঞ্জি নিচ্ছে এবং গেঞ্জিটি পরিধান করছে। দেখেন আমরা চারিদিকে আপনাদের সবাইকে দেখাচ্ছি। সবচেয়ে মজার বিষয় হচ্ছে আমি নৌকাতে এর আগে দুই তিনবার পিকনিক করেছি, কিন্তু পিকনিক খেতে হয়েছে বিকেলে। কিন্তু আর এখানে নৌকাতে পিকনিক করা সবচেয়ে ভালো হয়েছে, নৌকাতে রান্না বান্না করা হচ্ছে, সব মিলে অনেক আনন্দ ভালো লাগছে। তো আমরা আপনাদের সবকিছু চারিদিক দেখাচ্ছি। দেখেন এখানে আমাদের মনোয়ার ভাই বসে আছে, সবাই গেঞ্জি পরিধান করে উপরে বসছে, গেঞ্জি গায়ে দিয়ে সবাই উপরে বসে আছে। চলুন তাহলে আমরা সবাই আপনার সবাইকে দেখাই আপনাদেরকে। যে বৃষ্টির কারণে আমরা যেভাবে আশা করেছিলাম সেভাবে পিকনিকটি হতে পারে, তবুও অনেক ভালো হয়েছে আলহামদুলিল্লাহ সব মিলিয়ে। এখানে পিকনিকে আপনার সাংস্কৃতিক অনুষ্ঠান হয়েছে, ইসলামিক গান, খেলাধুলা সব মিলিয়ে আল্লাহর কাছে হাজার শুকরিয়া, অনেক ভালো হয়েছে। তো এই পিকনিকটি যারা তৈরি করেছে, আয়োজন করেছিলেন মনোয়ার ভাই, মাসুম বিল্লাহ সহ ছোট বড় ভাই সকলকে কৃতজ্ঞতা প্রকাশ করছি। দেখেন এখানে সবাই কিন্তু আপনার যে যার মতো করে ছবি তুলছে বাংলাদেশের পতাকা সহকারে। আমরা এখন যাচ্ছি ভোলাহাটের দিকে। তো যেহেতু বেশি দূরে যেতে পারেনি, দেশের নদী অনেক ইয়ে, ইন্ডিয়া পেয়ে যাওয়ার জন্য। তো সব মিলিয়ে আমরা ভালোই আনন্দ করেছি, মজা করেছি। এর মধ্যে আমি চলে আসছি দেখেন ছোট হলে। তো দেখা যাক, এই যে এখানে আমরা খেলাধুলার আয়োজন করেছিল ভাইরা, উপহারে ছিল। বৃষ্টি এবং দেরি হওয়ার কারণে যত পর্যাপ্ত যে পরিমাণ আমরা আইটেম করেছিলাম সম্পূর্ণ করতে পারিনি, তবুও সব দিক দিয়ে বিবেচনা করে সব কিছুতেই ভালো ছিল, বিশৃঙ্খলা। এখন আমরা খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া শেষ করে ভিডিওটি অনেক বড় হচ্ছে, যার কারণে আমি ছোট ছোট করে কেটে কি করছি। রহিম ভাই আমাদের খাচ্ছে, বসনপুরের লোক। সবাই খাওয়া দাওয়া করছে। যারা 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 আমাদের ভিডিওটি দেখছেন আমাদের পেজটি অবশ্যই ফলো এবং লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন। সব মিলিয়ে আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে লাখো শুক্রিয়া, আমাদের পিকনিকটি আমরা সুস্থ সম্পূর্ণভাবে শেষ করতে পেরেছি, এজন্য আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আমাদের ভিডিওটি এ পর্যন্ত। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।